JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আজ আমি আপনাদের সামনে বিভিন্ন ধরনের ভূত নিয়ে আলোচনা করব। পেতনি থেকে গোভূত অবধি 19টি ভূত নিয়ে আলোচনা করছি, আপনারা মন দিয়ে শুনতে থাকুন। বাংলা সংস্কৃতিতে অনেক ধরনের ভূতের বিশ্বাস রয়েছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য পেতনি। পেতনি হলো মেয়ে ভূত, যার বেঁচে থাকতে কিছু অতৃপ্ত আশা আকাঙ্ক্ষা ছিল এবং অবিবাহিতভাবে মৃত্যুবরণ করেছে। অর্থাৎ পেতনি ভূত অবিবাহিতা, এর বিয়ে হয়নি। পেতনি শব্দটি সংস্কৃত প্রেতিনী শব্দ থেকে এসেছে। এর পুরুষবাচক শব্দ হচ্ছে প্রেত। এসব ভূত সাধারণত যে কোনো আকৃতি ধারণ করতে পারে, এমনকি পুরুষের আকারও ধারণ করতে পারে। এরা সাধারণত বেঁচে থাকতে কোনো অপরাধ করতে প্রতিশ্রুতিবদ্ধ থাকে, মৃত্যুর পর অভিশপ্ত হয়ে পৃথিবীতে বিচরণ করে। পেতনিরা সাধারণত ভীষণ বদমেজাজি হয়ে থাকে এবং কাউকে আক্রমণের পূর্ব পর্যন্ত স্পষ্টতই মানুষের আকৃতিতে থাকে, অর্থাৎ মানুষের রূপ ধারণ করে এরা সবকিছু করে। পেতনিদের আকৃতিতে একটি সমস্যা রয়েছে, তা হলো তাদের পা গুলো পিছনের দিকে ঘোরানো। পেতনি ভূতের পা সবসময় পিছনের দিকে ঘোরানো থাকে। তাদেরকে চেনার এই উপায়টি, সেটা হলো তাদের পা দেখে। যদিও এরা সাধারণ নারীর বেশ ধরে থাকতে পারে, কিন্তু তারপরও তাদের পা গুলো পেছনের দিকে ঘোরানো থাকে, অর্থাৎ মানুষের বেশ ধরে থাকা অবস্থাতেও তাদের এবং পায়ের পাতা ও আঙুল পিছনের দিকে ঘোরানো থাকে। শাকচুন্নি। শাকচুন্নি শব্দটি সংস্কৃত শব্দ শঙ্খচুন্নি থেকে এসেছে। এটা হলো হিন্দু বিবাহিত মহিলাদের ভূত, পেতনি অবিবাহিতদের ভূত, আর শাকচুন্নি হলো বিবাহিত মহিলাদের ভূত, যারা বিশেষভাবে তৈরি বাঙালি শুভ্র পোশাক শাড়ি পরিধান করে এবং হাতে শঙ্খ বা শাঁখা পরিধান করে। শাঁখা হলো বাঙালি বিবাহিত হিন্দু মহিলাদের প্রতীক। শাকচুন্নিরা সাধারণত ধনী বিবাহিতা মহিলাদের উপর ভর করে বা আক্রমণ করে, যাতে করে তারা নিজেরা সেই মহিলার মতো জীবনযাপন করতে পারে ও বিবাহিত জীবন উপভোগ করতে পারে। লোকগাথা অনুসারে তারা শেওড়া গাছে বসবাস করে। চোরাচুন্নি ভূত। চোরাচুন্নি অত্যন্ত দুষ্ট ভূত। এরা মানুষের অনিষ্ট করে থাকে। সাধারণত কোনো চোর মৃত্যুবরণ করলে চোরাচুন্নিতে পরিণত হয়, অর্থাৎ চোরাচুন্নি ভূত কোনো চোরের থেকে তৈরি। মানে কোনো চোর হঠাৎ করে যদি সে মৃত্যুবরণ করে, তখন সে চোরাচুন্নি ভূতে রূপান্তরিত হয়। পূর্ণিমা রাতে এরা বের হয় এবং মানুষের বাড়িতে ঢুকে পড়ে অনিষ্ট সাধন করে। এদের হাত থেকে বাঁচার জন্য বাড়িতে গঙ্গা জল ছিটানোর, হিন্দু সংস্কৃতিতে গঙ্গা জলকে পবিত্র জল হিসাবে বিবেচনা করা হয়, তাই গঙ্গা জল ছিটানোর ব্যবস্থা করা হয়। পেঁচাপেচি, এই ধরনের ভূত সচরাচর দেখা যায় না। পেঁচাপেচি ভূত সাধারণত বর্তমানে দেখা যায় না। পেঁচাপেচি ভূত ধারণাটি পেঁচা থেকে এসেছে। এর স্ত্রীবাচক হলো পেঁচি। এরা জোড়া ধরে থাকে, অর্থাৎ জোড়াই থাকে, জোড়ায় শিকার করে থাকে। বাংলার বিভিন্ন জঙ্গলে এদের দেখা যায় বলে বিশ্বাস করা হয়। এরা সাধারণত জঙ্গলে দুর্ভাগা ভ্রমণকারীদের পিছু নেয় এবং সম্পূর্ণ একাকী অবস্থায় ভ্রমণকারীকে আক্রমণ করে মেরে ফেলে ও শিকারের মাংস ছিঁড়ে ছিঁড়ে খায়। এবার মেছো ভূত। এ ধরনের ভূতেরা মাছ খেতে পছন্দ করে। মেছো শব্দটি বাংলা মাছ থেকে এসেছে। মেছো ভূত সাধারণত গ্রামের কোনো পুকুর পাড়ে বা জলাশয়ের ধারে যেখানে বেশি মাছ পাওয়া যায় সেখানে বসবাস করে। মাঝে মাঝে তারা গেরস্থের রান্নাঘর বা জেলেদের নৌকা থেকেও মাছ চুরি করে খায়। বাজার থেকে কেউ মাছ কিনে গাঁয়ের রাস্তা দিয়ে ফিরলে এটি তার পিছু নেয় এবং নির্জন বাঁশঝাড়ে বা কোনো ঝোপঝাড়ের আড়াল দিয়ে বিলের ধারে ভয় দেখিয়ে আক্রমণ করে মাছ ছিনিয়ে নেয়। মেছো ভূত সচরাচর মানুষকে মারে না, কিন্তু তারা যে সন্ধেবেলায় বিশেষ করে মাছ টাছ নিয়ে যান বাড়িতে, মেছো ভূত কিন্তু পিছু নিলেও নিতে পারে। দেওভূত, এ ধরনের ভূত পুকুর, ডোবা, নদী এবং বিভিন্ন জলাশয়ে বসবাস করে। দেওভূত পুকুর, ডোবা, নদী, বিভিন্ন জলাশয়ে বসবাস করে। এরা লোকজনকে জলে ফেলে ডুবিয়ে মারে বলে বিশ্বাস করা হয়। জলাশয়ে স্নান করতে আসা মানুষদের একা পেলে এরা নিচ থেকে তাদের পা টেনে ধরে জলের গভীরে নিয়ে যায়। এতে করে সেই ব্যক্তি শ্বাসরোধ হয়ে মারা যায়। এবার নিশিভূত। ভূতদের মধ্যে অন্যতম ভয়ঙ্কর হলো নিশি। অন্যান্য ভূত সাধারণত নির্জন এলাকায় মানুষকে একা পেলে আক্রমণ করে, কিন্তু নিশি গভীর রাতে শিকারকে তার প্রিয় মানুষের কণ্ঠে নাম ধরে ডাকে এবং বাইরে বের করে নিয়ে যায়। নিশিভূত কিন্তু প্রিয়জনের রূপ ধরে, এটা মাথায় রাখবেন, এবং প্রিয়জনের রূপ একদম হুবহু গলায় তার নাম ধরে ডাকে এবং তাকে বাইরে বের করে নিয়ে যায়। নিশির ডাকে সাড়া দিয়ে মানুষ সম্মোহিত হয়ে ঘরের দরজা খুলে বেরিয়ে পড়ে, আর কখনো ফিরে আসে না। মনে করা হয় তারা নিজেরাও নিশিতে পরিণত হয়। কিছু কিছু তান্ত্রিক অন্যের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য নিশি পুষে থাকে। লোককাহিনী অনুসারে নিশিরা কোনো মানুষকে তিনবারের বেশি ডাকতে পারে না। তাই গ্রাম বাংলায় মনে করা হয় যে কারো উচিত রাতে তিনবারের বেশি ডাকলে ঘর থেকে বের হওয়া, এতে করে নাকি নিশির আক্রমণের ভয় থাকে না। মনে রাখবেন, নিশিভূত তিনবারের বেশি ডাকতে পারে না। যদি রাত্রে আপনাকে বাড়ি থেকে বেরোতেই হয় তো মিনিমাম তিনের বেশি বার, তিনের বেশি বার ডাক শোনার পর আপনি উঠবেন, সে আপনার যত কাছের লোকই হোক বা যত প্রিয়জনই হোক। এবার মামদভূত। হিন্দু বিশ্বাস মতে এটি মুসলমান ব্যক্তিদের আত্মা।
এদের শরীরের গঠন অদ্ভুত, কোমরের নিচ থেকে ক্রমান্বয়ে সরু হয়ে গেছে। এদের কোনো পা নেই এবং এরা বাতাসে ভেসে থাকে। এদের কারোর মাথায় টুপি এবং লম্বা দাড়ি দেখতে পাওয়া যায়। এরা সাধারণত কবরস্থানে ও আশেপাশে থাকা বড় ঘন গাছপালায় বসবাস করে এবং সেখান দিয়ে কেউ গেলে এরা তাদের বিভিন্নভাবে ভয় দেখায় বলে প্রচলিত রয়েছে। এবার গেছো ভূত। গেছো ভূত গাছে বসবাস করে। গেছো শব্দটি আপনারা সবাই জানেন, গেছো কথার অর্থ গাছ বা বৃক্ষ। লোকগাথা অনুসারে যেসব মানুষ গাছের ডালে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে, তাদের আত্মা সেই গাছেই থেকে যায় এবং গেছো ভূতে পরিণত হয়। তবে তারা বিভিন্ন গাছে বসবাস করে থাকে। বড় ও ঝাঁকালো গাছপালা এদের প্রিয় আশ্রয়স্থল। এরা বিভিন্নভাবে মানুষকে ভয় দেখায়। এদের সম্পর্কে অতি প্রচলিত ধারণাটি হচ্ছে, রাতে যখন কোনো ব্যক্তি একা পথ দিয়ে হেঁটে যায়, তখন এরা গাছে ফাঁস লাগিয়ে ঝুলে থাকে, ফলে সেই ব্যক্তিটি প্রচন্ড ভয় পেয়ে জ্ঞান হারিয়ে ফেলে। কারো কারো অভিমত অনুসারে এদের শরীরের গঠন অনেকটা বানরের মতো এবং এরা তাল গাছেও থাকতে পারে। আবার কারো কারো মতে এরা তাল গাছ থেকে এমনভাবে নিচে নেমে আসে যেমন করে টিকটিকি দেওয়ালে চলাফেরা করে, অর্থাৎ মাথা নিচের দিকে পা উপরের দিকে রেখে এরা গাছ বেয়ে নেমে আসে। এবার জোকা ভূত। এ ধরনের ভূত পুকুর, ডোবা, নদী এবং বিভিন্ন জলাশয়ে বসবাস করে। ভালো জোকা হলে অন্য ব্যক্তিদের ধন সম্পত্তি দান করে থাকে বলে শোনা যায়। এদের উচ্চতা কম হয়, গায়ের রং সাধারণত কালো হয়। তাই জোকা ভূত মানব কল্যাণেই কাজ করে। এবার ব্রহ্মদৈত্য। মনে রাখবেন, এ ধরনের ভূত সবচেয়ে জনপ্রিয়। ব্রহ্মদৈত্য সবচেয়ে জনপ্রিয় ভূত এবং এরা সাধারণত কোনো ক্ষতি করে না। এ ধরনের ভূতরা হলো ব্রাহ্মণের ভূত। সাধারণত এরা সাদা ধুতি ও পৈতা পরিহিত অবস্থায় বিচরণ করে। এদেরকে পবিত্র ভূত হিসাবে গণ্য করা হয়। তারা অত্যন্ত দয়ালু ও মানুষকে অনেক উপকার করে থাকে। মনে রাখবেন, আমরা যে ব্রহ্মদৈত্য ভূত বলি, একে আমরা সন্ন্যাসী ঠাকুর হিসাবেও চিনি। আলেয়া। আলেয়া ভূত রাতের অন্ধকারে জলাভূমিতে বা খোলা প্রান্তরে আলেয়া দেখা যায়। মাটি হতে একটু উঁচুতে আগুনের শিখা জ্বলতে থাকে। লোককথায় একে ভৌতিক আখ্যা দেওয়া হলো। বিজ্ঞানীরা মনে করেন গাছপালা পচনের ফলে যে মার্স বা মিথেন জাতীয় গ্যাসের সৃষ্টি হয় তা থেকে আলেয়ার উৎপত্তি। এর ফলে জেলেরা ভুল বুঝে সহ্য ক্ষমতা হারিয়ে মৃত্যুবরণ করতে পারে। বেগভূত। এরা হলো সেই সব মানুষের আত্মা যারা বাঘের আক্রমণে মৃত্যুবরণ করেছে বলে বিশ্বাস করা হয়। বেগভূত আমাদের সুন্দরবন এলাকায় বেশি লক্ষ্য করা যায়, কারণ সেখানে বাঘের আক্রমণ বেশি, মানুষের মৃত্যুর হারও বেশি। সাধারণত সুন্দরবন এলাকা। এসব ভূতেরা জঙ্গলে মধু আহরণে আগত গ্রামবাসীদের ভয় দেখায়, বাঘের সন্নিকটে নিয়ে যেতে চেষ্টা করে। মাঝে মাঝে এরা গ্রামবাসীদের ভয় দেখানোর জন্য বাঘের স্বরে ডেকে ওঠে। এবার স্কন্ধ কাটা। এই ভূতেরা মাথাবিহীন হয়ে থাকে। স্কন্ধ কাটা ভূতের মাথা থাকে না। সচরাচর এরা হলো সেই সব লোকের আত্মা যাদের মৃত্যুর সময় মাথা কেটে গেছে, যেমন রেল দুর্ঘটনা, হত্যা, অপঘাত বা অন্য কোনো দুর্ঘটনা। এ শ্রেণীর ভূতেরা সব সময় তাদের হারানো মাথা খুঁজে বেড়ায় এবং অন্য মানুষকে আক্রমণ করে তাদের দাসে পরিণত করে ও তার মাথা খোঁজার কাজে নিয়োগ করে। স্কন্ধকাটা ভূত যদি কোনো মানুষ তাকে হত্যা করে, তাকে সহজে সে ছাড়ে না, এটাই লক্ষ্য করা গেছে। এবার কানাভুলো। এ শ্রেণীর ভূতেরা পথিকের গন্তব্য ভুলিয়ে দিয়ে ঘোরের মধ্যে ফেলে দেয় এবং অচেনা স্থানে নিয়ে আসে। মাঝে মাঝে মানুষ একই রাস্তায় বারবার ঘুরপাক খেতে থাকে। এই ভূতরা কোনো নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর পর তার শিকারকে মেরে ফেলে। অনেক ক্ষেত্রে শিকার তার জ্ঞান হারিয়ে ফেলে। এই ধরনের ভূতদের রাতে গ্রামের মাঠের ধারে বা পথের মধ্যে দেখা যায়। শিকার সব সময় একাকী থাকে বা দল থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কানাভুলো ভূত মূলত বনাঞ্চলে বেশি লক্ষ্য করা যায়। এবার ডাইনি। ডাইনি মূলত কোনো আত্মা নয়, এরা জীবিত নারী। বাংলা লোকসাহিত্যে সাধারণত বৃদ্ধ মহিলা যারা কালো জাদু বা ডাকিনী বিদ্যাতে পারদর্শী, তাদেরকে ডাইনি বলা হয়ে থাকে। এটা বিশ্বাস করা হয় যে ডাইনিরা গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের ধরে নিয়ে তাদের হত্যা করে থাকে এবং তাদের হাড়, মাংস, রক্ত খেয়ে 100 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। ঝেউ পত্নী। সাধারণত ঝাউ গাছে এরা নিজেদের লুকিয়ে রাখে। ভর সন্ধ্যাবেলায় পথিক যদি একা একা সেই ঝাউবন বা জঙ্গল পেরোতে যায়, তখন তাকে ধরে ঝাউয়ের মগ ডালে চড়িয়ে দেয় এ জাতীয় পেতিনীরা। ডাকিনী ডাইনি বুড়িদের অনুগত শ্রেণীর ভূত। পাতিয়াস খেতে খুব ভালোবাসে এরা। থাকে পুকুর বা দিঘির ধারে, কোনো তাল বা নারিকেল গাছে। রাত দুপুরে অল্প বয়সী মেয়ের বেশে ঘুরে বেড়ানো এদের অন্যতম অভ্যাস। গোভূত। গলায় দড়িতে জড়িয়ে অপঘাতে গরু মরে, এই ধরনের ভূত হয়ে থাকে। স্কন্দ কাটার মতো এদেরও মাথা থাকে না। মনে রাখবেন, গোভূত গরু মরলে পরে গোভূত হয়। গভীর রাতে প্রচন্ড খুঁড়ের শব্দ করে এরা রাস্তা ধরে ছুটতে থাকে। বাংলাদেশে কোথাও কোথাও এদের গল্প, নানারকম গল্প প্রচলিত রয়েছে। মূলত এরকমই ভূত যেগুলো আমি আলোচনা করলাম, এই ভূতগুলি মোটামুটি যারা ভূতে বিশ্বাসী তারা দেখতে পেতে পারেন, এর বাইরে আর কিছু নয়। যাই হোক, আপনারা সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।